হাতিয়ায় তারুণ্যের ঐক্য ফোরামের অভিষেক অনুষ্ঠান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। নোয়াখালীর দ্বীপ উপজেলার হাতিয়ার এক নং হরণী ইউনিয়নে তারুণ্যের ঐক্য ফোরামের অভিষেক অনুষ্ঠান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি, এই স্লোগানকে ধারণ করে এলাকার শিক্ষিত, অগ্রগামী ও সমাজ সচেতন যুবক ও ছাত্র সমাজ এই ফোরাম গঠন করেছে। এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক, সমাজ কল্যাণমূলক ও স্বেচ্ছাসেবী সংগঠন, যা আধুনিক ও উন্নত সমাজ গঠনে ভূমিকা রাখার প্রত্যয়ে কাজ করছে। ফোরামের লক্ষ্য ও কার্যক্রমের মধ্যে রয়েছে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের সহায়তা প্রদান, মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা স্মারক প্রদান, রক্তদানের মাধ্যমে মানব সেবা, মাদক ও সামাজিক ব্যাধির বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি, ইভটিজিং ও যৌন হয়রানির বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন, যুব সমাজকে নেতৃত্ব গুণাবলী অর্জনে উদ্বুদ্ধ করা, সামাজিক বৈষম্য দূরীকরণ, খেলাধুলা আয়োজন, জাতীয় দিবসসমূহ যথাযথভাবে পালন এবং ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করা। ফোরামের অভিষেক অনুষ্ঠান ও ইফতার মাহফিলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষার্থী ও যুব সমাজের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এ সময় উপস্থিত ছিলেন হরণী ইউনিয়নের বিএনপির সভাপতি আখতারুজ্জামান দোলন, সেক্রেটারি এহসানুল হক জুয়েল, মোহাম্মদ আলী কলেজের অধ্যক্ষ আজমির হোসেন সহ আরও অনেকে। সভায় সভাপতিত্ব করেন শাহিন আলম, সার্বিক সহযোগিতা করেছেন আবু হানিফ রুবেল, সঞ্চালনার দায়িত্ব পালন করেন লিঙ্কন মাহমুদ। সংগঠনের নেতৃবৃন্দ জানান, ফোরামের কার্যক্রম সময়ের সঙ্গে আরও সমৃদ্ধ করা হবে এবং এলাকাবাসীর সহযোগিতায় সমাজের কল্যাণ কার্যকর ভূমিকা রাখা হবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।